নিয়ে আলোচনা করব আপনাদের সামনে যে আপনার হাতে টাকা পয়সা নষ্টকারী রেখা আছে কিনা দেখে নিন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেক মানুষের দেখা উচিত, নারী পুরুষ প্রত্যেকেরই দেখা উচিত যে আপনার অর্থ নষ্ট হবে কিনা সেটা আপনি আগাম জেনে নিন। যদি আপনার হাতে আজকে অর্থ নষ্টকারী রেখা নিয়ে আলোচনা করব, এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা আপনারা জেনে নিন, থাকলে পরে আপনার অর্থ অবশ্যই নষ্ট হবে। তো অর্থ মানব সমাজে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। বর্তমান যুগে, কলিযুগে অর্থ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমাদের জীবনে। তার মধ্যে যদি অর্থ নষ্ট হয় তো সেটা তো খুবই দুঃখজনক ঘটনা। তো দেখবেন অনেকের অর্থ প্রচুর নষ্ট হয়। তো এটাই আজকের আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে, কোন রেখা অর্থ নষ্ট করে। তো খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা শেষ অবধি আপনারা দেখবেন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। এ প্রসঙ্গে একটা কথা আপনাদেরকে বলে রাখি, যদি চ্যানেলে নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আজকের এই বিষয়টা আপনারা অবশ্যই মতামত জানাবেন কমেন্টে, আপনার হাতে আছে কিনা এই রেখাটা প্রত্যেকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের আলোচনায়। তো এটা দেখতে গেলে পারে হাতে কোন স্থানে দেখতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। আপনারা একটু মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। প্রথমে লক্ষ্য করুন হাতের এই রেখাটার দিকে, আপনার হাতে আছে এই রেখাটা, এটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন হৃদয় রেখার পাশ দিয়ে এরকম একটা রেখা আছে, এই রেখাটাকে বলা হয় আপনার শিরোরেখা। শিরোরেখার পাশেই এরকম একটা রেখা দেখতে পারবেন, এই রেখাটাকে বলা হয় জীবন রেখা। এটা আয়ুরেখা বা ইংরেজিতে লাইফ লাইন নামে পরিচিত। এরপরে দেখুন প্রত্যেকের হাতে এটা কম বেশি থাকে, এরকম একটা লম্বা রেখা যেটাকে ভাগ্যরেখা বলা হয়। তো হাতে প্রধান চার রেখার সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দিলাম, তাহলে বিষয়টা প্রত্যেকের বুঝতে সুবিধা হবে। চলুন এবার আপনাদেরকে অর্থ নষ্টকারী রেখা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন। প্রথমেই আমি আপনাদেরকে দেখতে বলবো আপনার ভাগ্যরেখার দিকে। দেখুন ভাগ্যরেখা বিভিন্ন স্থান থেকে ওঠে, এখান থেকেও হতে পারে শনি পর্বত পর্যন্ত, বা এখান থেকেও হতে পারে, বা জীবন রেখা থেকেও এরকম একটা রেখা যায়, এটাকেও ভাগ্যরেখা বলে। বা রাহুর ক্ষেত্র থেকে এরকম একটা রেখা হতে পারে, এটাকেও ভাগ্যরেখা বলে। বা এখান থেকে এই যে রেখা, এটাকেও ভাগ্যরেখা বলে। তো বিভিন্ন স্থান থেকে এরকম লম্বা রেখা আপনারা দেখতে পাবেন। দেখুন তো আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা, এই রেখা, ঠিক আছে, বা এখান থেকেও হতে পারে, বা আপনার শুক্র পর্বত থেকেও হতে পারে, ঠিক আছে। এই রেখাগুলো আপনাদের হাতে আছে কিনা দেখুন। এবার এই রেখার কিছু বৈশিষ্ট্য আমি দেখাবো। প্রথমে দেখুন আপনার এই রেখাটার মধ্যে কোনো গ্যাপ আছে কিনা দেখুন। আমি এখানে বোঝার স্বার্থে দেখাচ্ছি, যদি ফাঁকা থাকে এখানে কিন্তু আপনার অর্থ নষ্ট হবে, এক নম্বর বৈশিষ্ট্য।
এরপরে আপনার দেখাবো, আপনার ভাগ্যরেখার দিকে তাকান, যদি ভাগ্যরেখা কোনো রেখা যদি এরকম আপনাদেরকে এরকমভাবে কাটে তাহলে পরে আপনার প্রচুর অর্থ নষ্ট হবে। এই রেখাটা যদি আপনার এরকমভাবে কাটে তাহলে এটাও অর্থ নষ্ট হয়। আর এরকমভাবে কাটলে অর্থ নষ্ট হবে, সে পরিমাণটা কম হয় যদি সোজাসুজি কাটে। এগুলো আগে বুঝুন আপনারা, যদি সোজাসুজি কাটে অর্থ নষ্ট হবে, পরিমাণটা কম। আর যদি এরকম হয় আর এরকমভাবে আসে তাহলে প্রচুর অর্থ নষ্টকে নির্দেশ করে। এরপর আপনাদেরকে যেটা দেখাবো, যদি ভাগ্যরেখা দেখা গেল আপনার এরকমভাবে এসেছে, এরকম ব্যাকা নিয়ে এত দূর, যতদূর পর্যন্ত ব্যাকা থাকবে ততদূর আপনার ইনকাম সেইভাবে হবে না জীবনে। এটাও একটা জেনে নেবেন, এটা সত্য কথা। ইনকাম তখনই হবে যখন আপনার ভাগ্যরেখাটা সোজা, সুস্পষ্ট, মোটা, একদম বেশি মোটা হলে কিন্তু আপনার অর্থ খরচকে নির্দেশ করে। যেমন আপনার ভাগ্যরেখাটা দেখুন, যদি বেশি মোটা হয়, এরকম যদি বেশি মোটা হয় ভাগ্যরেখা, তাহলে পারে কিন্তু আপনার অর্থ খরচকে নির্দেশ করে। আর ভাগ্যরেখায় এরকম ভাগ্যরেখা কখনো ভালো নয়, বাঁকা যদি থাকে কারোর, আপনার অর্থ ইনকামের পথে খুব বাধা সৃষ্টিকারী রেখা। তার মানে অর্থ নষ্টকারী একটা রেখা হচ্ছে এটা, এরকম রেখা। বা ভাগ্যরেখাকে কোনো রেখা যদি কেটে যায় সেই রেখাকে বলে অর্থ নষ্টকারী রেখা। আপনাদের হাতে আছে কি আপনার ভাগ্যরেখাটা কটা রেখা আছে দেখুন, এরকম যতটা রেখা থাকবে ততটাই আপনার অর্থহানি হবে। এরকম একটা থাকলে একটা, কারো দুটো থাকবে, কারো তিনটে থাকে, কারো চারটে থাকে। স্পেশালি অর্থ নষ্ট হয় এই আপনার, এটা হচ্ছে হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে এই অংশ থেকে বেশি আপনার রেখা কেটে যায়। আমি যে স্থানগুলো দেখাচ্ছি দেখুন, আপনাদের হাতে এই স্থানের মধ্যে কোনো না কোনো রেখা আছে, ওই সময় আপনার অর্থ নষ্ট হবে। এরপর আর একটা জিনিস দেখাই আপনাদের অর্থ নষ্টকারী, এটা হলো ভাগ্যরেখার উপর। এরপর আপনাদেরকে শিখিয়ে দিয়েছি আমি এই রেখাটার সঙ্গে, এটাকে জীবন রেখা বলা হয়। এই রেখার দিকে আপনারা লক্ষ্য করুন, দিয়ে দেখুন এই রেখাতে যদি এরকম রেখা যায় তাহলেও কিন্তু আপনার অর্থ নষ্ট হবে, তবে পরিমাণটা কম হয়, মানসিক টেনশনও হয়, এটাও কেউ নির্দেশ করে। এই রাহু রেখা যদি জীবন রেখাকে কেটে যায় তাহলে পরে অর্থ নষ্ট হয়, মানসিক টেনশনও হয়। এরপরে আপনারা দেখুন আপনার যে স্থানটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন এইটা শিরোরেখাকে যদি কোনো রেখা কেটে যায় এটাও কিন্তু অর্থহানিকে নির্দেশ করে। মানসিক যেমন চাপ থাকে, পাশাপাশি অর্থ নষ্ট হয়, পাশাপাশি যদি আপনার এইরকম কোনো জব চিহ্ন তৈরি হয় আপনার শিরোরেখায়, এটাও কিন্তু অর্থহানি, সেভাবে বিশেষ উন্নতি করতে পারবেন না আপনারা। জীবনরেখাতে যদি এরকম জব চিহ্ন তৈরি হয় তাহলেও আপনার জীবনে অর্থহানিকে নির্দেশ করে। আপনারা প্রত্যেকে দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা।
এবার আপনার ভাগ্যরেখাতে যদি জব চিহ্ন তৈরি হয় তাহলে পরে কিন্তু আপনারও একই ঘটনা ঘটবে, জীবনে বিশেষ কিছু উন্নতি আপনার হবে না, প্রচুর হারে অর্থহানি আপনার 100% হবে। তা অর্থহানির জন্য কী রেখা দেখালাম? জীবনরেখা, ভাগ্যরেখা এবং শিরোরেখাকে যদি কোনো রেখা লম্বাভাবে কেটে যায়, যেমন জীবনরেখাকে এরকম যতগুলো থাকবে ততটা আপনার অর্থহানি হবে, ভাগ্যরেখাকে যতটা রেখা এরকম কেটে যাবে ততবার আপনার সঙ্গে অর্থহানির যোগ ঘটবে, এবং শিরোরেখাকেও যদি এরকম রেখা কেটে যায় তাহলেও আপনার হবে। জীবনরেখাতে যদি এরকম আপনার জব চিহ্ন থাকে তাহলে হবে, এবং আপনার এই যে শিরোরেখা, শিরোরেখাতেও যদি জব চিহ্ন থাকে তাহলেও হবে, এবং ভাগ্যরেখাতেও যদি জব চিহ্ন থাকে তাহলেও আপনার অর্থহানি হবে। এই দুটো রেখাই মূলত আমাদের জীবনে অর্থ নষ্ট করে। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা, তো আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। এবার যখন হাতটা দেখবেন আপনারা, তখন হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন পর্যাপ্ত আলোতে, তাহলে পরে আপনার নিজেদের হাতটা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন হাতের রেখাগুলো। এবার আসি ছেলেরা কোন হাত দেখবেন, মেয়েরা কোন হাত দেখবেন, এটা অনেকে জানেন না। যেটা আপনারা জানেন, ছেলেদের ডান হাত, মেয়েদের বাঁ হাত, কথাটা ভুল নয়, আপনারা প্রত্যেকে এই ধরনের কথা জেনে আছেন, ছেলেদের ডান হাত এবং মেয়েদের বাঁ হাত দেখতে হয়। আধুনিক পামিস্ট্রিতে কিন্তু অন্য কথা বলে, ছেলেদেরও ডান হাত, মেয়েদেরও ডান হাত দেখেই ভাগ্য বিচার করতে হয় এবং 100% ফল আপনি পাবেন। তো দেখুন আপনার হাতে ডান হাতে এই রেখাগুলো আছে কিনা। তো আজকের ভিডিওটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আপনারা সহজেই বুঝতে পেরেছেন অর্থ নষ্টকারী রেখা কোনগুলোকে বলে। তো ভিডিওটা দেখে এবার আপনারা নিজেদের হাতটা মিলিয়ে নিন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার পরিচিতদের মাঝে। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।